Welcome to Priya's Ishani's lifestyle. আমি প্রিয়া তোমাদের সাথে আবারও আজকে নিয়ে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আজকে আমরা বেরাচ্ছি একটু দরকারে, কাঁচরাপাড়ায় যাচ্ছি। কাঁচরাপাড়ায় গিয়ে কী কী করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা সবাই ভিডিওটা দেখো। আমরা চলে এসেছি এখন পার্কে কাঁচরাপাড়ায়। মেয়ে খুব মানে বায়না করছিল, তাই এই পার্কে চলে এসেছি। দেখো ফ্রেন্ডস পার্কটা কেমন, এই জিরাফ, এই যে দেখো ফ্রেন্ডস পার্কের বেশিরভাগ জিনিসই ভাঙা ছিল। এই যে একটা রেল লাইনের মধ্যে গাড়ি, এটা মানে ট্রেনের মতো চলে, এটাও প্রায় ভাঙাই। আরও অনেক কিছু আছে যেগুলো মানে অনেক কিছু ভাঙা আছে, সেটা তোমাদের অবশ্যই দেখাচ্ছি। দেখো ওই যে হাতি, হাতির মধ্যে হচ্ছে ওই যে স্লিপ, এটাও মানে ভালো না, সব মানে ভাঙা চোরা। তো যেটার জন্য আসা, যে মেয়ে বারবার বলছিল যে দোলনা চড়বো দোলনা চড়বো, তো দোলনা চড়ানোর জন্যই মেয়েকে নিয়ে আসা। তো এখানে এসে দোলনা দেখিনি, দোলনা ছিল মানে দোলনা হচ্ছে ভাঙা, তো মেয়ে আর চড়তে পারেনি।
কোন স্লিপ ভাঙা?
তো বলছিল আবার স্লিপ চড়বো, তো এই সামনের এই স্লিপটা ভেবেছিলাম চড়াবো, কিন্তু ও তারপর বললো যে এটা ভাঙা, মানে স্লিপটা ভালো না, ভাঙা, তাই এটা ও ওকে আর চড়ানো হলো না। দেখো ফ্রেন্ড, যেহেতু এই স্লিপটা ভালো না, তো তাই মানে ওকে তো স্লিপ চড়াতেই হবে, যেহেতু পার্কে নিয়ে এসেছে, না চড়ালে তো একদম কেঁদে একাকার করবে। তাই ওর বাবা দেখো এই যে সামনেই মানে ডাইনোসর টাইপের একটা মানে ইয়ে রাখা ছিল, ওটার মধ্যে স্লিপ ছিল, তো ওটাই চড়াচ্ছিল।
এই তো স্লিপটা তো চড়তে পারতাম।
দেখো ফ্রেন্ডস উপরে দেখতে পাচ্ছ স্লিপটার উপরটাও ভাঙা, তো সবই জিনিস ভাঙা ছিল। তো কি করবে, তাই মেয়েকে ধরে ধরে চড়াচ্ছিল স্লিপটা। তো বেশিক্ষণ আর লেট করব না এখানে। তো মেয়ের তো চড়া হয়ে গেছিলো, কিন্তু ওকে আর বাড়ি যেতে চায়, তো বাড়ি যেতে চাইছিল না।
শোনা, এটা লেজ, শোনা, এটা লেজ।
তো ওকে নিয়ে এবার চলে মানে যা চলে যাবো কাঁচরাপাড়ায়, কিছু জিনিস মার্কেটিং করার আছে। তো তোমাদেরকে বলা হয়নি যে বলেছিলাম যে কাঁচরাপাড়ায় আসবো, তো কাঁচরাপাড়ায় যে জন্য এসেছিলাম, তো কালকে লোকনাথ পুজো, তাই লোকনাথ পুজোর জন্য একটা লোকনাথের ফটো মানে দরকার ছিল, যেহেতু আমার কাছে নেই, তাই লোকনাথের ফটো কেনার জন্য কাঁচরাপাড়ার মার্কেটে চলে এসেছি। তো মার্কেটে অনেক খোঁজার পরে তো সে মানে ফটোর দোকান সেমন খুব একটা পাচ্ছিলাম না। তারপর ও বলছিল চলো একটা খুবই একটা পুরনো দোকান আছে এবং খুব ভালো মানে ফটো, তো ওই দোকানে আমাকে নিয়ে যাচ্ছিল। তো দেখো ফ্রেন্ডস ওই ফটোর দোকানে চলে এসেছি।
চলে আসার পরে না দেখে খুব একটা ইয়ে আসলো না, তো এত ছোট দোকান, তো তারপরে দেখে না তারপর দেখলাম যে ভালোই, তো দেখে একটা ফটো নিয়েছি লোকনাথ ঠাকুরের, তো ভালোই ছিল, ওমের মধ্যে খুবই সুন্দর ছিল দেখতে। তো লাস্ট পর্যন্ত ওটাই নিয়েছি। তো দোকানে আন্টিটা সেটাই প্যাকিং করছিল। দেখো তার মধ্যে আমি দেখে নিচ্ছিলাম যে আর কি কি ঠাকুরের ফটো আছে। তো এখানে অনেক রকমেরই ঠাকুরের ফটো ছিল, শিব ঠাকুর, কালী ঠাকুর, মনসা ঠাকুর, আরও অনেক ঠাকুরই রাখা ছিল, সেগুলোই আমি দেখছিলাম। আর আন্টিটা ফটো প্যাক করছিল আর বলছিল যে আমি মানে হুক লাগিয়ে দেবো নাকি, যাতে তোমরা ঘরে মানে ঝোলাতে পারো। তো আমরা বললাম হ্যাঁ লাগিয়ে দাও যদি ঘরে ঝুলাই। তো তার জন্য বসেছিলাম যে আমার মেয়েকে বারবার বলছিলাম যে ক্যামেরার দিকে তাকাতে, ও তো হা করে রাস্তার দিকে তাকিয়েছিল। তো অনেকক্ষণ বসার পরে তো আন্টিটার মানে প্যাকিং করা হয়ে গেছে ফটোটা ফটোটা প্যাকিং করা হয়ে গেছে। এবার আমরা আর বেশিক্ষণ মানে লেট করব না, তো আমরা চলে এসেছি। এবার আমাদের এখানেই চারা বলে মানে ঠাকুরকে বসানোর জন্য একটা টুলের প্রয়োজন ছিল। তো এই দোকানে ঢুকেছিলাম তো টুলটা নেওয়ার জন্য, তো সেমন টুল আমার পছন্দ হয়নি। তো তারপরে চলে এসেছি কাপাতে, আমাদের এখানেই। তো একটা দোকানে ঢুকলাম যে চৌকো টাইপের কোনো টুল পাওয়া যায় নাকি, তো দোকানের মানে এই দাদাটাও বললো যে না চৌকো টাইপের কোনো টুল হবে না, গোল টাইপেরই হবে। তো আমি বলছিলাম যে ঠিক আছে তাহলে গোল টাইপের কি টুল হবে সেটা দেখাও। তো দেখাচ্ছিল যে ওই যে সবুজ কালারের দেখেছিল, আমার হাতে নিয়েছিলাম, তো ওই টুলটা আমি বলছি না এই টুল নেবো না, অন্য টুল দেখাও। তো তারপরে দেখিয়েছিল ছোটোখাটোর মধ্যে টুলটা আমার খুবই ভালো লেগেছে।
শোনা এদিকে দেখা, শোনা।
তো লাস্ট পর্যন্ত ওই টুলটা নেওয়ারই ডিসিশান নিয়েছিলাম। দেখো টুলটা এই যে কালো রঙের। তো তারপর টুলে পাটা পাতার জন্য একটা পেপারও নিয়ে নিয়েছিলাম। তো নেওয়ার পরে তো আমরা চলে মানে নেওয়ার পরে আমি ফুচকা খেয়েছিলাম, তো সেটার ভিডিও করা হয়নি।
বাবা, এই তো আমার মা দোলনা তো। হ্যাঁ, কাঁদবো না, কাঁদবো না, সবাই ভয় পাবে, সবাই তাহলে খারাপ বলবে। হ্যাঁ, স্লিপ স্লিপ চড়বা? আরে চল, তুই দেবো।
এসে না, ওই দেখ সে ঘোড়া চড়বি, ওই দেখ ঘোড়া।
এটা চলে গোল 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 গোল।
দেখো ফ্রেন্ডস, ও আমরা আগে আগের একটা পার্কে গেছিলাম, ওইখানে মানে সব ভাঙা চোরা, বড় বড়রা খেলে না, তাই এখানে আমাদের বাড়িতে যাওয়ার পথে এই যে এটা হচ্ছে আর্মিদের আর্মিদের পার্ক, আর্মিরা তৈরি করেছে। তাই এখানে এই যে মেয়েকে পার্কে নিয়ে এসেছি মেয়েকে চড়ানোর জন্য, কারণ মেয়ে অনেক দিন ধরেই মানে পার্কে আসবে আসবে বলছিল, দোলনা চড়বে, স্লিপ চড়বে বলছিল। তাই দেখো এই যে বাড়ি যাওয়ার সময় এই পার্কটা নিয়ে এসেছি। ও এত খুশি চড়ে, কিন্তু দোলনাটা একা একা চড়তেই মানে চড়বে না, ভয় লাগছে। এবার আমি যে বসবো তাও ভয় পাচ্ছি, আর্মিরা যদি কিছু বলে।
না আমি বসবো না মা, না না প্লিজ বললে হবে না বলা বাবা মা।
ওর বাবাকে বলছে বসতে, বসো প্লিজ, ভয় পাচ্ছে একা একা। দেখো ফ্রেন্ডস, এইটা পুরো এই যে আর্মিদের এলাকা।
কোনটা কোনটা চোখ
ওই যে ওইখানে দেখো, দেখতে পাচ্ছ তা? দেখো ওই যে ওখানে,
ওটা চোখ
ওই দেখো দেখতে পাচ্ছ আর্মিরা দাঁড়ানো। এটা পুরো এই যে চারিদিকটা ঘেরা, এই যে দোলনা, ওইদিকে স্লিপ, পুরোটা হচ্ছে আর্মিদের এলাকা। ওইগুলো হচ্ছে আর্মিদের হেডকোয়ার্টার।
বাবা বাবা
দেখো ঢেকি চড়ছে।
বাবা বাবা বাবা।
সোনা খুশি? তুমি খুশি? ও বাবাকে বসতে বলছে। সোনা খুশি?
বাবা এটা আচব্বা আচব্বা এটা আচব্বা।
খুশি?
না না ওখানে বসলে হবে না, ওখানে বাবা তুমি বসো, সোজা হয়ে বসো মা। ও বাবা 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 বাবা
সোনা খুশি তো? সোনা, এ সোনা খুশি?
বাবা
এদিকে তাকা, এই সোনা ফোনের দিকে তাকা।
বাবা বাবা
ওর কোনো কথাই বলছে না, এত খুশি।
বাবা।
দেখো আর্মিদের গাড়ি যাচ্ছে।
চলো
চলো স্লিপটা চড়িয়ে নিয়ে বাড়ি চলো।
চলো মা।
এখন স্লিপ চড়বে।
তুমি এত বড় হলে কোনটা স্লিপ চোপা, কোন স্লিপটা? এটা চোপা। আচ্ছা অল্প একটু চোপা, হ্যাঁ তারপর চলে যাবে।
ওইটা চড়া।
বাবা বাবা বাবা,
এখন স্লিপ চড়বে বলছে, দেখো ফ্রেন্ডস স্লিপ চলছে এখন,
আসো আসো আসো
অন্ধকার হয়ে গেছে।
আসো আসো আসো, আস্তে আস্তে নামো, আমি করেছি তো, আসো আসো। আমার চলো এবার, চলো নামো।
তো ফ্রেন্ডস আমরা কাঁচরাপাড়ায় গেছিলাম কিছু জিনিস কেনার জন্য। তো কী জন্য গেছিলাম সেটাই এখন বলবো তোমাদের সাথে। তো আমি গেছিলাম কিছু জিনিস কিনতে, কালকে যেহেতু লোকনাথ পুজো তাই লোকনাথ ঠাকুরের একটা ফটো আনতে গেছিলাম, আর কিছু জিনিস কিনতে গেছিলাম। তো সেগুলো এখন তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর লোকনাথ ঠাকুরের ফটোটা কালকে তোমাকে নেক্সট ভ্লগে দেখিয়ে দেবো। তো কী কী জিনিস কিনেছি সেটা তোমরা দেখে নাও। আজকে এইটুখানি ভ্লগ, তো আবারও তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভ্লগে। তো আমার ভিডিওটা যদি তোমার ভালো তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিও, এবং যারা নতুন আমার ভিডিওটা দেখছো এবং আমার চ্যানেলটাকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যেহেতু আমি নতুন, তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে মানে তোমাদের যতটা সম্ভব একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি মানে এগাতে পারবো না, তো তোমাদের সাপোর্ট একান্ত প্রয়োজন। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার দেখা হবে নেক্সট পরবর্তী ভ্লগে। তো সবাইকে টাটা, বাই, সুস্থ থেকো।